আসসালামু আলাইকুম। আজকে করব পেঁয়াজ টমেটো দিয়ে ডিমের রেসিপি। প্রথমে কড়াইয়ে তেল দিব। তেল গরম হলে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি দেব। লাল লাল করে বেরেস্তা করে নেব। কিছুক্ষণ পর একটা বড় সাইজের টমেটো কুচি দিয়ে আবার লাল লাল করে কষে নেব। সামান্য পানি দিয়ে কষবো। তারপর আদা, রসুন আর সামান্য পেঁয়াজ বাটা দিয়ে কষবো। একটা জয়িত্রী, কয়েকটা গোলমরিচ, একটা এলাচ দিয়ে হলুদের গুঁড়ো, জিরা ধনিয়ার গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, লবণ, পরিমাণ মতো গুঁড়ো মশলাগুলো একে একে দিয়ে সামান্য পানি দিয়ে কষাবো। কষার পর ঢাকনা দেব। ঢাকনা তুলে ঝোলের জন্য পরিমাণ মতো দু কাপ পানি দেব। পানি দেওয়ার পর ডিমগুলি দিয়ে আবার ঢাকনা দেব। এখন খাওয়ার উপযোগী হয়ে এসেছে, এখন পরিবেশন করে নেব। হ্যাঁ।